PWM charge controller, Hamko battery, Jeco battery, Lucas DC 15 ওয়াটের 7 ওয়াটের একটা টিউবলাইট এবং অত্যন্ত আলো। এই ব্যাটারি সোলার ব্যাটারি 5 বছর গ্যারান্টি। সোলার ইনভার্টার, এটা হচ্ছে আপনার 1 কিলো আছে। ডিসি পানির মোটর, এই সেই জংফা ইনভার্টার, 56 ইঞ্চি সিলিং ফ্যান 2টি, 20 ওয়াট এলইডি লাইট 3টি, ওয়াইফাই রাউটার 1টি। অবশ্যই আপনার জিনিসটা অরিজিনাল কিনা সেটা আপনারা জাস্টিফাই করে নেবেন। হট অফার হয়েছে 100 ওয়াট সোলার প্যাকেজ মাত্র ৭,৫০০ টাকা। পাইকারি দরে আপনি ইনশাল্লাহ পাচ্ছেন। লুমিনাস আছে, এমএজি আছে, ফ্রিজ একটি, 32 ইঞ্চি টেলিভিশন একটি, এটার টোটাল মূল্য হয়েছে আপনার মাত্র 25,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট কাপ্তান বাজার থেকে সোলার IPS এর উপরে আজকের ভিডিও। আমরা যারা গরমে অসহ্য এবং নানান রকম সমস্যায় ভুগছি, বিদ্যুতের সমস্যায় ভুগছি, বিদ্যুৎ বিল বেশি আসছে, সেই বিদ্যুৎ বিলের সমস্যা সমাধানের জন্য সোলার IPS এর বিকল্প নেই। এখন প্রযুক্তি চলছে সোলার IPS এর, সেই সুবাদে সকল ধরনের ব্র্যান্ডের সোলার প্যানেল, যেমন রহিম আফরোজ, এদিকে দেখতে পাচ্ছেন সুপার স্টার, আর এই পাশে কিন্তু রয়েছে আপনার গ্রিনল্যান্ড সোলার এবং অন্য অন্য সকল ধরনের মনো সোলার সহ সকল ধরনের সোলার পাইকারি। তো আমরা চলে আসছি সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনে, যেখানে আপনারা সকল ধরনের সোলারের প্যানেল সহ IPS পাবেন। এবং আমাদের এখান থেকে আমার বড় ভাই আজকে আপনাদেরকে সকল বিষয়ে ধারণা দিবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন?
কেমন আছেন?
আশা করি ইনশাল্লাহ ভালো আছেন এবং মহান আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই যারা দেশে আছেন এবং দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা আছেন সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই তীব্র গরমে আপনারা জানেন গত বছর আমি কিছু ভিডিও দিয়েছিলাম এই আমার সোলার প্রতিষ্ঠানের উপরেই। এবারও ইনশাল্লাহ আপনাদের সামনে এই তীব্র গরমে হাজির হয়েছি সানফ্যান সোলার অ্যান্ড ক্যামেরা ভিশন থেকে। আমি এবার আপনাদের জন্য নিত্য নতুন কিছু পণ্য নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে PWM charge controller এবং এটা 3 বছর রিপ্লেস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 100 watt, 50 watt, 30 watt, 20 watt, digital, normal, অনেক ধরনের যে যে ধরনের চার্জ কন্ট্রোলার চান সেই চার্জ কন্ট্রোলার ইনশাল্লাহ সানফ্রেন্ড সোলার পাওয়ারে আমরা পাইকারি দিয়ে থাকি। Sunfriend solar and camera vision, Kaptan Bazar complex ভবন 1, 112 নম্বর, দ্বিতীয় তলা, dhaka. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01911497374 এবং 01758949312। আপনারা যে যেখানে বসেই আপনারা আমার এই ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা ইনশাআল্লাহ সোলার এবং আইপিএসের সমারোহ আমার আছে এবং ইনশাল্লাহ পাইকারি দরে আপনি ইনশাল্লাহ পাচ্ছেন। লুমিনাস আছে, এমএজি আছে, মাইক্রোটেক আছে, হ্যাঁ মাইক্রোটেক আছে, হ্যামকো ব্যাটারি, জেকো ব্যাটারি, লুকাস, লুমিনাস, সর্বপ্রকার আপনার সোলার ব্যাটারি এবং আইপিএসের ব্যাটারি 5 বছর গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা পাইকারি দিয়ে থাকি। এবং আজকের এই তীব্র গরমে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যার যতটুকু যেরকম প্যাকেজ প্রয়োজন, যেমন 2 light 1 fan, 3 light 2 fan, 4 light 5 fan, যার যতটুকু প্রয়োজন সোলার IPS, সোলার ফ্যান, সোলারের যাবতীয় মালামাল ইনশাল্লাহ আমরা পাইকারি দরে সরবরাহ করে থাকি। এবং বাংলাদেশের ইউনিয়ন পর্যায় থেকে ডিস্ট্রিক্ট অবধি, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে ডিস্ট্রিক্ট, বাংলাদেশের যেখানে বসেই আপনি আমাদের ভিডিও দেখছেন এবং প্রবাসী ভাইরা আপনারা যেখানে বসে বিশ্বের ভিডিও দেখছেন, আপনারা ইনশাল্লাহ আমার সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনে আমার মোবাইল নাম্বারে আপনারা সরাসরি ফোন করেন।
ছোট, মাঝারি বা বড় ফ্যামিলির জন্য এই গরমে কি ধরনের প্যাকেজ আছে?
জি আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আমি সবাইকেই বলছি যারা ছোট ফ্যামিলি তাদের জন্য আমার ইনশাল্লাহ এবার অফার। ছোট ফ্যামিলির কথা ইনশাল্লাহ আমি আগে উল্লেখ করছি।
হ্যাঁ,
ছোট ফ্যামিলি যারা আছেন তারা এবার পাচ্ছেন আপনার 30 ওয়াট সোলার প্যাকেজ মাত্র ৭,৫০০ টাকা। এই প্যাকেজে চলবে আপনার 12 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 5 ওয়াট বাল্ব 2টি, মোবাইল চার্জার একটি এবং 30 ওয়াট সোলার প্যাকেজের 30 ওয়াট মনোপ্যানেল একটি, 30 ampere Hamko battery, battery cable এক সেট, প্যানেল 21 ফিট, ওয়ার্নিং কেবল 40 ফিট, 12 ইঞ্চি table fan, 10 ampere charge controller, 5 watt bulb, mobile charger, switch, structure, cable clip, total complete package only for মূল্য হয়েছে আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় ফ্যান, লাইট সহ সব কিছু পাচ্ছেন, এটা মনে রাখবেন।
জি জি, অনলি ফর ৭,০০০ টাকা ছোট ফ্যামিলি।
হ্যাঁ, বাইরে থেকে কিছু কিনতে হবে না।
তারপরে আছে আপনার আরেকটা ছোট ফ্যামিলি, এটা হয়েছে আপনার 40 ওয়াটের মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা complete package. 40 watt panel, battery, charge controller, fan, light, mobile charger সহ 40 ওয়াট প্যাকেজের মূল্য হচ্ছে আপনার ৯,০০০ টাকা। তারপরে আছে আমার 50 ওয়াট সোলার প্যাকেজ, এটার মূল্য হচ্ছে আপনার ১১,০০০ টাকা। এখানে আপনার 12 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 5 ওয়াট বাল্ব 2টি, মোবাইল চার্জার একটি, 50 watt mono solar, 30 ampere battery, battery cable, table fan, light, mobile charger সহ 50 ওয়াট সোলার প্যাকেজ মাত্র ১১,০০০ টাকা। এরপরে আছে আপনার 65 ওয়াট সোলার প্যাকেজ, এটার মূল্য হচ্ছে আপনার ১৩,৫০০ টাকা। 8 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 12 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 5 ওয়াট বাল্ব 3টি, মোবাইল চার্জার একটি। তারপরে আছে আমার 85 ওয়াট প্যাকেজ, এটার মূল্য হচ্ছে আপনার ১৬,৫০০ টাকা। এই প্যাকেজে কী কী চলবে? 12 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 5 ওয়াট বাল্ব 3টি, মোবাইল চার্জার একটি, 85 ওয়াট সোলার প্যাকেজ মাত্র ১৬,৫০০ টাকা।
তারপরে আছে আমার মাঝারি ফ্যামিলির জন্য। মাঝারি ফ্যামিলির এই তীব্র গরমে সবচেয়ে সুপার অফার, হট অফার হয়েছে 100 ওয়াট সোলার প্যাকেজ মাত্র 20,500 টাকা। এই প্যাকেজে থাকবে আপনার 100 watt mono A grade solar panel একটি, 60 এম্পিয়ার ব্যাটারি, হ্যামকো, ভলভো, জ্যাকো, আপনার যা যা পছন্দ, এবং ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল 30 ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, 16 ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, 110 ampere charge controller, 5 watt bulb বা টিউব 4টি, মোবাইল চার্জার একটি, switch, structure, cable clip, total complete package মূল্য হচ্ছে আপনার 20,500 টাকা।
20,500 টাকা। হ্যাঁ,
মধ্য ফ্যামিলির জন্য আরেকটা প্যাকেজ হলো, সেটা হচ্ছে 130 ওয়াট সোলার প্যাকেজ, যার মূল্য হচ্ছে 25,000 টাকা। এই প্যাকেজে থাকবে আপনার 130 watt mono A grade solar panel, 80 ampere battery, battery cable, winding cable, 12 inch table fan দুইটি, 16 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 20 ampere charge controller, 5 watt tube বা বাল্ব 5টি, টোটাল কমপ্লিট প্যাকেজ আপনার মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
তারপরে এবার আসেন আপনার বড় ফ্যামিলিতে। বড় ফ্যামিলির জন্য থাকছে আপনার 150 ওয়াট সোলার প্যাকেজ, যার মূল্য হচ্ছে মাত্র 27,000 টাকা। এই প্যাকেজে থাকবে আপনার 150 watt A grade solar panel একটি, 100 এম্পিয়ার হ্যামকো, ভলভো, জেকো ব্যাটারি একটি, ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল 60 ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, 12 ইঞ্চি টেবিল ফ্যান তিনটি, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটি, 5 ওয়াট বাল্ব 5টি, mobile charger, switch, structure, cable clip, complete package হচ্ছে আপনার মাত্র 27,000 টাকা। বড় ফ্যামিলির জন্য আরও একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার 200 ওয়াট সোলার প্যাকেজ। 200 ওয়াট সোলার প্যাকেজের মূল্য হচ্ছে আপনার 31,500 টাকা। এই প্যাকেজে আপনারা পাবেন 100 watt mono A grade solar panel দুইটি, 100 এম্পিয়ার ব্যাটারি হ্যামকো, ভলভো, জেকো একটি, ব্যাটারি কেবল তামা এক সেট, প্যানেল কেবল 30 ফিট, 60 ফিট, ওয়ার্নিং কেবল একটি, 16 ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, 12 ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, 120 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, 5 ওয়াট বাল্ব 6টি, mobile charger, switch, structure, cable clip. Total মূল্য হচ্ছে আপনার 31,500 টাকা। বড় ফ্যামিলির জন্যে 250 ওয়াট সোলার প্যাকেজ। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেন, আপনারা যারা দেশের বাইরে আছেন তারা দেখা গেল যে বাড়িতে আপনার 3টা রুম, সেক্ষেত্রে আপনারা 250 ওয়াট একটা কমপ্লিট সোলার প্যাকেজ নিতে চাচ্ছেন। আপনাদেরকেই বলছি দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, 250 ওয়াট সোলার প্যাকেজ মূল্য হয়েছে আপনার অনলি ফর 36,500 টাকা। 36,500 টাকা আপনার 250 ওয়াট সোলার প্যাকেজের মূল্য। এই প্যাকেটে আপনারা পাচ্ছেন 250 watt mono A grade solar panel একটি, 130 এম্পিয়ার হ্যামকো, ভলভো, জেকো ব্যাটারি একটি, ব্যাটারি কেবল এক সেট, প্যানেল কেবল 30 ফিট, ওয়ার্নিং কেবল এক কয়েল, 12 ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, 16 ইঞ্চি টেবিল ফ্যান দুইটি, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার চায়না বা লোকাল একটি, 5 ওয়াট বাল্ব বা টিউব 8টি, mobile charger, switch, structure, cable clip.
টোটাল কমপ্লিট প্যাকেজ, এই প্যাকেজে চলবে আপনার 12 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 16 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 5 ওয়াট বাল্ব 8টি, আপনার মোবাইল চার্জার একটি। টোটাল কমপ্লিট প্যাকেজের মূল্য হয়েছে 36,500 টাকা। এটা এবছরই প্রথম 300 ওয়াট সোলার প্যাকেজ কমপ্লিটলি দেইনি। এবার অনেকেই বলেছে যে ভাই আমাদের আরও বেশি বাল্ব লাগবে, আমাদের 8টা বাল্ব বা 10টা বাল্ব আমি চালাবো, আমাদের 4টে ফ্যান চলবে। তাদেরকে আমি বলছি যে আপনারা 2টি টেবিল ফ্যান 16 ইঞ্চি, 2টি টেবিল ফ্যান 12 ইঞ্চি এবং আপনার 8 থেকে 10টা বাল্ব কমপ্লিট প্যাকেজ, দাম হয়েছে 300 watt solar package only for 39,000 টাকা, অনলি ফর 39,000 টাকা। এই প্যাকেজে পাচ্ছেন আপনার 150 ওয়াট সোলার মনো এগ্রেট 2টি, 130 এম্পিয়ার ব্যাটারি হ্যামকো ভলভো জেকো একটি, ব্যাটারি কেবল তামা এক সেট, প্যানেল কেবল তামা 60 ফিট, ওয়ার্নিং কেবল একটি, 16 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 12 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 30 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটি, বা 5 ওয়াট বাল্ব টিউব 8টি, মোবাইল চার্জার একটি, সুইচ 8টি, স্ট্রাকচার 2 সেট, কেবল ক্লিপ 2 সেট, কমপ্লিট 300 ওয়াট সোলার প্যাকেজ হয়েছে 39,500 টাকা।
আচ্ছা, 39,500।
জি, আরেকটা আছে আপনার 200 ওয়াট সোলার প্যাকেজ, দাম হচ্ছে 31,500 টাকা। এই প্যাকেজে চলবে আপনার 16 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 12 ইঞ্চি টেবিল ফ্যান 2টি, 5 ওয়াট বাল্ব 6টি, মোবাইল চার্জার একটি, ওয়াইফাই রাউটার একটি।
আচ্ছা, আচ্ছা,
এই টোটালি আপনারা পেয়ে গেলেন সোলার, মানে ডিসি প্যাকেজ।
সোলার প্যাকেজ।
সোলার থেকে সরাসরি আপনার ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে এই আমাদের দেশি বিদেশে বা ইন্ডিয়ান চায়না এই চার্জ কন্ট্রোলের মাধ্যমে আমাদের ডিসি বাল্ব এবং ডিসি ফ্যানগুলো চলবে। আমি আপনাদেরকে এবার পরিচয় করে দিচ্ছি ডিসি বাল্বের সাথে। আসুন, যারা আপনার গোল বাল্ব নিতে চান, এই হচ্ছে আপনার ডিসি 15 ওয়াটের ডিসি বাল্ব, এই হচ্ছে আপনার 9 ওয়াট ডিসি বাল্ব, যে যেটা চান। এটা গেল বাল্ব। তারপরে আমার কাছে আছে এবার সবচেয়ে সুন্দর একটা আয়োজন আপনার টিউব লাইট। এই যে দেখতে পাচ্ছেন আপনার টিউব লাইট, এটা হচ্ছে অনলি ফর আপনার 7 ওয়াটের একটা টিউব লাইট এবং অত্যন্ত আলো, অত্যন্ত আলো। যার নিচে একটা ক্লিপ পাচ্ছেন, খুব সুন্দর একটা আলো, অনলি ফর 7 ওয়াট। আপনারা বা আমি যে প্যাকেজের কথা বলেছি, যারা আপনারা বাল্ব নিতে চান বাল্ব নিতে পারবেন, টিউবলাইট নিতে চান টিউবলাইট নিতে পারবেন। এইটার পাশাপাশি আরও একটা টিউবলাইট এবার এনেছি, সেটা হয়েছে এটা এবার সবচেয়ে বড় টিউবলাইট দেখতে পাচ্ছেন, মাত্র 15 ওয়াট। একটা 15 ওয়াটের লাইটে আল্লাহর রহমতে আপনার একটা ফ্ল্যাট কমপ্লিটলি আলো হয়ে যাবে এবং 3 বছর রিপ্লেস গ্যারান্টি, 3 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
সবচেয়ে উন্নত মানের টিউবলাইট এবার ইনশাল্লাহ এই সবচেয়ে বড় মাল এবার সানফ্রেন্স সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনে আপনাদের জন্য নিয়ে আসছি। এইগুলো আমার ডিসি মাল, আমি আপনাকে বাল্বের সাথে পরিচয় করিয়েছি, টিউব বাল্ব সবাই দেখালাম। এবার আসুন আপনি যে ব্যাটারি, এই যে আপনি দেখতে পাচ্ছেন হ্যামকো ব্যাটারি, এই ব্যাটারি সোলার ব্যাটারি 5 বছর গ্যারান্টি আছে। IPS এর ব্যাটারি লুকাস আছে আমাদের। আরেকটা এবার নতুন মাল লুমিনাস ব্যাটারি, এই এক লুমিনাস ব্যাটারি 220 ভোল্ট এবং এই বছরের সবচেয়ে ক্রেজি এবং আপনার হট অফার এই একটা মাল Luminous battery, IPS, UPS, solar tube plate battery 220 এম্পিয়ার।
বাবা, সব অপশন আছে।
জি, এবং আপনার হ্যামকো ব্যাটারি আপনি দেখতে পাচ্ছেন এখানে। আসুন এবার আমরা ডিসি আমাদের আপনি আমার শোরুমে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। Charge controller China, charge controller Indian আছে, আমার হাইব্রিড, আইপিএস, ইউপিএস, ইনভার্টার এবং ইনশাআল্লাহ প্যানেল, বাল্ব এবং আপনার যারা স্ট্রিট লাইট রাতের জন্য কবরস্থানের জন্য বা মসজিদ বাড়ির সামনে আপনারা যে স্ট্রিট লাইট চালাতে যাচ্ছেন সেই স্ট্রিট লাইটের জন্য এখানে ইনশাল্লাহ আমরা পাইকারি মূল্যে দিচ্ছি।
হুম আচ্ছা।
এবার ডিসি বাল্বের পাশাপাশি ডিসি এই প্যাকেজের পাশাপাশি আমি ইনশাআল্লাহ সোলার থেকে যে আমরা কারেন্ট উৎপাদন করে আমাদের কারেন্টের ফ্যান, কারেন্টের লাইট, ফ্রিজ, টিভি আমরা চালাবো, সেটার জন্য আপনার যে অফ গ্রিড সবচেয়ে একটা হট অফার ইনশাআল্লাহ এবার নিয়ে আসছি।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন মার্চ সোলার ইনভার্টার, এটা হচ্ছে আপনার 1 কিলো আছে, 2 কিলো আছে। এ আছে আপনার সোলার হোম সিস্টেম, এটাও আপনার হাইব্রিড সোলার ইনভার্টার, এটা হচ্ছে আপনার 2 kilo hybrid solar inverter pure sine wave output. এটার পাশাপাশি আছে আমার ডিসি পানির মোটর।
আহারে ভাই, এটা তো আমি বলতেছিলাম যে এই মোটর আপনার এখানে কেন, ঘটনা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোলার থেকে সরাসরি 180 ওয়াট সোলার থেকে আপনি পানি উঠাবেন।
আচ্ছা, বাহ
আপনার কল, আপনার টিউবওয়েল থেকে আপনি সরাসরি পানি উঠাতে চান এবং আপনার পুষ্কুনি, নদী, নালা, খালবিল থেকে আপনি অনলি ফর একটা সোলার প্যানেল আর আপনার এই 12 ভোল্টের আপনার এই ডিসি পানির মোটর দিয়ে আপনি সরাসরি পানি উঠাতে পারবেন।
বাহ
এটা হচ্ছে 12 ভোল্টের ডিসি মোটর, এই হচ্ছে আপনার 24 ভোল্টের ডিসি মোটর। জি, দুইটা কোয়ালিটি আছে।
বাহ বাহ বাহ। আচ্ছা,
এবং এখানে আছে এই যে আপনি দেখেন, এটাও আপনার ডিসি মোটর, এটা পানির ডিসি মোটর, জি, এটাকে বলা হয় মাঠ পাম্প।
হুম ও মাঠ পাম্প যেটাকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গেল আপনার ডিসি পানির মোটর, লাইট, ফ্যান, যেটা আপনার ডিসি সিস্টেম।
হুম
এবার আসবো আমরা সরাসরি এই সোলার ইনভার্টার দিয়ে আমরা কিভাবে কারেন্ট উৎপাদন করে আপনার ঘরের লাইট, ফ্যান আপনি চালাতে চান, সেই ক্ষেত্রে আমরা আরেকটা ব্যবস্থা করছি ইনশাল্লাহ।
হুম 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 তারপর বড় ভাই, আমার বাসায় ধরেন 2 ফ্যান 3 লাইট চলবে, কিন্তু সেটা হচ্ছে আমি সোলার থেকে এসি ফ্যান চালাবো, এরকম কি আছে?
হ্যাঁ ভাই, জি, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন। আপনার এই ছোট ফ্যামিলির জন্য আমরা নিয়ে এসেছি আপনার এই যে দেখেন আপনার ইনভার্টার, এই ডিসপ্লে আলা, এই যে আপনার 1000 ওয়াট ইনভার্টার, এটা দিয়ে আপনি 2টা ফ্যান, 3টা লাইট সরাসরি সোলার থেকে ব্যাটারি, ব্যাটারি থেকে ইনভার্টারের মাধ্যমে ডিসি থেকে এসিতে রূপান্তরিত হয়ে আপনার কারেন্টের মালগুলো চলবে।
হুম হুম
এই একটা খুব সুন্দর একটা ইনভার্টার আছে, অত্যন্ত টেকসই। এর তারপরে আছে আমার এই যে দেখেন আপনার যে জংফা ইনভার্টার, অনেকে এসে বলে ভাই আপনার কাছে জংফা ইনভার্টার আছে, এই সেই জংফা ইনভার্টার। এবং দেখে নেবেন মার্কেটে এখন জংফার ভিতরেও অনেকগুলো 2 নম্বর মাল বের হয়েছে। আপনি সঠিকভাবে মালটা অত্যন্ত ওয়েটেবল এবং আপনার এখানে স্টিকারে স্পষ্ট লেখা আছে আপনার জংফা ইনভার্টার অ্যান্ড চার্জার, এটা 2000 ওয়াট, 1000, এই যে দেখতে পাচ্ছেন আপনার 1000 ওয়াট, এই আছে 2000 ওয়াট। প্রত্যেকটা মালে ইনশাল্লাহ আপনি পাবেন।
এই তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো। আমার ভাই যে প্রশ্নটা করেছেন যে আপনার ডিসি থেকে এসিতে রূপান্তরিত করে আপনি আপনার ঘরের ফ্যান, আপনি আপনার ঘরের লাইট এবং আপনার ফ্রিজ, টেলিভিশন, ওয়াইফাই রাউটার আপনি চালাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এবারও আমরা সোলার প্যাকেজের পাশাপাশি hybrid solar system আমরা নিয়ে আসছি, যে আপনার 56 ইঞ্চি সিলিং ফ্যান 2টি, 20 ওয়াট এলইডি লাইট 3টি, ওয়াইফাই রাউটার একটি চালাতে পারবেন। দাম হয়েছে মাত্র 25,000 টাকা। এটা গেল hybrid solar system off grid, 2000 VA hybrid inverter জংফা 1 piece, 80 ampere battery Hamko bulb 1 piece, 50 watt solar mono A grade 1 piece, panel cable তামা 60 ফিট, প্যানেল স্ট্রাকচার 1 সেট। এটার টোটাল মূল্য হয়েছে আপনার মাত্র 25,000 টাকা। এটা সোলার ছোটো ফ্যামিলির জন্যে।
25,000 টাকা।
তারপরে আমার আছে সানফ্রান সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনের এই তীব্র গরমে সুপার অফার, লিথিয়াম ব্যাটারি দিয়ে hybrid solar system, 56 inch ceiling fan 3টি, 20 ওয়াট এলইডি লাইট 4টি, 32 ইঞ্চি টিভি একটি, ওয়াইফাই রাউটার চলবে একটি, দাম হয়েছে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
1240 ভিএ হাইব্রিড ইনভার্টার একটি, 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি 1 piece, 200 watt 12 volt solar mono A grade 2 piece, panel cable তামার 60 ফিট, প্যানেল স্ট্রাকচার 2 সেট। এটা গেল আপনার 55,000 টাকা। হ্যাঁ, তারপরে আছে hybrid solar system off grid, 56 inch ceiling fan 5টি, 20 ওয়াট এলইডি লাইট 10টি, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, মাত্র 60,000 টাকা।
এখন এই প্যাকেজ নিয়ে চাইলে অনেকে কিন্তু ব্যবসা করতে পারে, যেহেতু আপনার কাছে সব প্যাকেজ করা আছে কমপ্লিটলি।
জি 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 জি।
হ্যাঁ, অনেক দোকানদার আছে বা মানে অন্যান্য দোকানের পাশাপাশি চাচ্ছে যে সোলার IPS নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা, আমি আমার দেশের বেকার ভাই এবং বোনদেরকে বলছি, আজকে যেহেতু আমরা ডিজিটাল যুগে এসে পড়েছি, ডিজিটাল যুগে এখন আর রাস্তায় হেঁটে মার্কেটিং করতে হয় না, ঘরে বসেও মার্কেটিং করা যায়। বেকার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি অল্প চালানে ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করতে চান, আপনাদেরকে আমি বলবো আল্লাহর রহমতে আপনাদের জন্য আমি পার্সোনালিভাবে ব্যবসার একটা ভালো একটা সুযোগ ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। আপনারা কোনো চিন্তা না করে সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনে ডাইরেক্ট এসে পড়েন। তারপরে আমি আপনাদেরকে বলবো যে সানফ্রেন্স সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনে হাইব্রিড সোলার সিস্টেম যেটা শুরু করেছিলাম, এটাও আপনার অফ গ্রিড, এটা off grid hybrid solar system. 56 inch ceiling fan চলবে 5টি, 20 ওয়াট এলইডি লাইট 10টি, ফ্রিজ একটি, 32 ইঞ্চি টেলিভিশন একটি, ওয়াইফাই রাউটার একটি, দাম মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা। তারপরে আছে আমার hybrid solar system off grid, 56 ইঞ্চি সিলিং ফ্যান চলবে 5টি, ওয়াইফাই রাউটার একটি, 20 ওয়াট এলইডি লাইট 10টি, একটি ফ্রিজ, এক ঘোড়া মোটর একটি। এটা টোটাল মূল্য হচ্ছে আপনার 98,000 টাকা।
98,000 টাকা।
তারপরে আছে আমার সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনের হাইব্রিড সোলার সিস্টেম, এটা হচ্ছে 56 ইঞ্চি সিলিং ফ্যান 6টি, 20 ওয়াট এলইডি লাইট 10টি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, 1,20,000 টাকা। তারপরে আছে আমার সানফ্রেন্ড সোলার অ্যান্ড ক্যামেরা ভিশনের লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, 56 ইঞ্চি সিলিং ফ্যান 6টি, 20 ওয়াট এলইডি লাইট 10টি, ফ্রিজ একটি, মোটর একটি, 1.5 টন 1.5 এসি চলবে একটি, 32 ইঞ্চি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, 1,80,000 টাকা। এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সোলার সিস্টেম, 1,80,000 টাকা। তারপরে আছে আমার সর্বশেষ এবং বড় ফ্যামিলির জন্যে, যারা দেশ এবং দেশের বাইরে থেকে শুনছেন, আমি আপনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার জিনিসটা অরিজিনাল কিনা সেটা আপনারা জাস্টিফাই করে নেবেন। Hot offer hybrid solar system off grid, 56 ইঞ্চি সিলিং ফ্যান 10টি, 20 ওয়াট এলইডি লাইট 15টি, ফ্রিজ একটি, এক ঘোড়া মোটর একটি, 1.5 টনি এসি যদি চালাতে চান 1.5 টনি এসি চলবে একটি, 32 ইঞ্চি এলইডি টিভি একটি, ওয়াইফাই রাউটার একটি, 2,20,000 টাকা। এই হচ্ছে আপনার সরাসরি এ গ্রেড সোলার প্যানেল দিয়ে, সোলার প্যানেল ব্যাটারি দিয়ে এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে কারেন্ট উৎপাদন করে আপনারা ঘরে বসেই এই তীব্র গরমে যাদের কারেন্ট যাচ্ছে বারবার, আপনি আইপিএস ব্যবহার করছেন, আমি আপনাদেরকে বলবো আপনি একটা আইপিএস ক্রয় করলেন, একটা ব্যাটারি ক্রয় করলেন, আইপিএস আপনার 1 ইউনিট কারেন্টও যদি খায়, সেখানেও আমাদের ঢাকায় যারা আমরা বিল দিচ্ছি 1 ইউনিটের প্রায় 17 টাকা 18 টাকা। হ্যাঁ, এই বাংলাদেশের যে সরকারই এসেছে, কোনো সরকারই এই বাংলাদেশের এই বিদ্যুৎ সমস্যা সমাধান করতে পারেনি। গত বছর আপনার তীব্র গরমে, প্রচণ্ড তীব্র গরমে আপনারা খেয়াল করেছেন যে 5টা মিনিটের জন্য কারেন্ট গেলে আমার ঘরে মা বোনেরা কীভাবে অসহ্য কষ্টে জীবনযাপন করছে। প্রবাসী ভাইরা আপনারা চিন্তা করতেছেন যে আপনি বাংলাদেশে অর্ডার দিবেন, আপনার ঘরে মালটা কিভাবে যাবে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি বিদেশে বসে আমাকে ডাইরেক্ট ফোন দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01911497374, আমার ইমো নাম্বার 01758949312। আমাকে ভিডিও কল দিয়ে আমার মালের অর্ডার দিবেন। আল্লাহর রহমতে বাংলাদেশের যে জেলাই হোক ইনশাআল্লাহ কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে আপনি আমাকে অর্ডার দিবেন, আপনার মাল চলে যাবে। আমি দেশ এবং দেশের বাইরে বসে যারা এই ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে মিনতি করে ছোট্ট একটা অনুরোধ করব, ভাই আপনারা প্রতারকের শিকার না হয়ে, প্রতারণার শিকার না হয়ে আল্লাহর রহমতে সরাসরি সানফ্রান্স সোলার অ্যান্ড ক্যাবেল মিশনে ফোন করবেন এবং সরাসরি ভিডিওর মাধ্যমে আমাকে দেখে আল্লাহর রহমতে আপনারা অর্ডার করবেন। অর্ডার দেওয়ার সাথে আপনাদের যে প্যাকেজের মূল্য 30,000 টাকা, আমাকে 30,000 টাকা দেওয়ার দরকার নেই। অনলি ফর আপনার মাল ট্রান্সপোর্ট করার জন্যে 1,000 থেকে 2,000 টাকা আমার বিকাশে আপনারা পাঠিয়ে দেবেন, আমার মালের যে যাতায়াত খরচটা। আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ দোয়া চাই, আপনাদের পাশে থাকতে চাই এবং ইনশাআল্লাহ অরিজিনাল মাল দিয়ে আপনাদের সর্বমুহূর্তে সুখে সুখে পাশে থাকবো। এই তীব্র গরমে আল্লাহর রহমতে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।